তিন মাস না।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসলাম একটা Samsung এর লো বাজেটের ফোন, এটা হচ্ছে এ পনেরো। খুবই রেয়ার একটা ফোন এখন বর্তমানে এ পনেরো Samsung এর এই ফোনটা কিন্তু এখন কোনো মার্কেট থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে, কারণ এ ষোলো চলে আসছে। তারপরেও কিন্তু এ পনেরোটা কিন্তু বেস্ট একটা সার্ভিস দিচ্ছে এ ষোলোর চেয়ে, কারণ এ ষোলো আপডেট ফোন হলেও কিন্তু এ পনেরোর কিন্তু সবচেয়ে বেস্ট একটা চাহিদা রয়েছে মার্কেটে, কারণ এ ষোলোর চেয়ে এ পনেরোর ফিচার্সগুলো, কোয়ালিফাই ইয়াগুলো সবগুলো বেস্ট, ঠিক আছে।
ইএমআই একটা ঝামেলা।
তো ভাইয়া নিচ্ছে ছয় একশো আঠাশ, এটা হচ্ছে নেভি কালার। তো এটা এখন আনবক্সিং করবো। ভিয়েতনামের ফোনে যে লেখা আছে মেড ইন ভিয়েতনাম। তো দেখি কেরম লুকটা করেছে, সাথে কি কি দিয়েছে, কি কি অ্যাক্সেসরিজ আছে। ওকে ভাই, এই খুলেন বড় ভাই, এটা খুলেন।
আমার খোলা লাগবে না, আপনি খুলে দেন।
হ্যাঁ আপনি খুলেন, আপনার জিনিস আপনি খুলবেন না, এটা খুলেন,
এসো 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 মামা, আমি এই পাশে আছি।
রেট খুলে দে,
হ্যাঁ।
ঠিক আছে। তো এটা আট দুশো ছাপ্পান্ন জিবিও হয়, কিন্তু আট দুশো ছাপ্পান্ন মাঝখানে একটু ম্যানুফ্যাকচারিং প্রবলেম হচ্ছে, সেটা লক হয়ে যায়, এই কারণে আট দুশো ছাপ্পান্ন মার্কেটে এখন নাই, কেউ পারচেস করতে চায় না। তো এই হচ্ছে ভাইয়ার ফোন, নেভি কালার ফোনটা, এই যে অস্থির কালার। তো ভিয়েতনামের ফোনটা ভাইয়াকে দিচ্ছি। ভাইয়া ভিয়েতনামে দেওয়ার মূল কারণ হচ্ছে এই যে দেখেন কোথায় করে লেখা আছে আইমি সহ ভিয়েতনাম, এই দেখেন লেখা আছে বডিতে আইমি টাইমি সব সব কিছু লেখা আছে। হ্যাঁ ভাই লেখা আছে। এই হচ্ছে যারা ভাই ব্রাদার যারাই আসে না কেন, কাস্টমার আমার ভাই ব্রাদার সবাই শুভাকাঙ্ক্ষী যারাই আসে না কেন, চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। কারণ একটা অথেন্টিক প্রোডাক্ট, একটা জেনুইন প্রোডাক্ট দিলে এক ভাইয়ের দ্বারা আর পাঁচটা ভাই আসবে, সেটাই আমাদের প্রত্যাশা। তো ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট দিয়ে দিলাম ভাইকে। ভাইয়ের নাম কি?
রবিউল।
রবিউল ভাই। তো কেমন প্রাইসে নিলেন রবিউল ভাই? কন? সবসময় বরাবরই আমরা ভালো প্রাইস দিই, এই জন্যই আপনাকে পাঠাইছে, তাই না?
জি।
কে পাঠাইছে? কবির ভাই নাকি?
রবিউল ভাই।
তা আমরা ইনশাল্লাহ মার্কেট থেকে বেস্ট প্রাইস দিয়ে দেখি, কিন্তু এক ভাই আরেক ভাইকে রেফারেন্স দেয় যে এই দোকানে যান, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যাই হোক, অ্যাক্টিভ করে দিচ্ছি, সাথে কেবল দেয়, আপনার অ্যাডাপ্টার পারচেস করে নিতে হয়, একটা সিম দিন রবিউল ভাই। তো সবাই ভালো থাকবেন, সুতরাং best of luck. Description number থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন, আর কুরিয়ারও ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।